হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আজকে রান্না করব বোয়াল মাছ। আর বোয়াল মাছ আবার আমার হাজব্যান্ড খায় না, তাই ওর জন্য রান্না করব। এই যে বেলে মাছ, আমাদের এখানে এগুলি বাইলা মাছ বলে, আবার কেউ বেলে মাছও বলে। আলাদা আলাদা করে রান্না করতে হবে, একসাথে রান্না করলেও খাবে না। তাই এই মাছটা রান্না করব ডাটা, আলু, দুন্দুল দিয়ে, ধনেপাতা দিয়ে। আর এটা শুধু ধনেপাতা দিয়ে রান্না করব। এখন আমি লবণ আর হলুদ মেখে নেব মাছগুলিতে। এখান দিয়ে আমার ডালটা বসিয়ে দিয়েছি। আজকে মুগের ডাল রান্না করব। মুগের ডালটা ভেজে তারপর আমি বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। সিদ্ধ প্রায় হয়েই গেছে। আর এখান দিয়ে আমি ডাটা, আলু, দুন্দুল কেটে নিয়েছি, ধুয়ে রেখেছি। এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেই, একটু হলুদ। আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল একটা বোয়াল মাছ খাওয়ার, তাই ওর বাবা পেয়েছে মিল মতন। ছোট বোয়াল মাছ হলে ও আনতে চায় না, তাই একটু বড় সাইজের পেয়েছে, তাই নিয়ে আসলো। ওর বাবার একটা সমস্যা আছে, তাই আর এই মাছটা খায় না। ওরা আমার শ্বশুরবাড়ির কেউই এই বোয়াল মাছটা খায় না, আমার আবার খুব পছন্দ, তাই আমার মেয়েদের জন্য আমার জন্য নিয়ে নিয়েছি।
দেখি মা, ও মা।
আসো, এই তো মাছগুলি মাখা হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে ডালটা সম্বাদ দিয়ে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে। একটু কুমড় কেটে নিয়েছি, কুমড়টা ভাজি করে নেব। তেল দিয়ে দিই, তেলটা একটু গরম হোক, তারপর আমি কুমড়টা দিয়ে দেব। কালকে একটা কালকে কুমড়টা কিনেছি, খুবই ভালো পড়েছে, মিষ্টি অনেক কুমড়টা। কালকে কি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, আজকে এমনি ভাজি করব। যেহেতু শাশুড়ি খাবে, এখান থেকে আমি নিরামিষভাবে রসাটা করব, রেখে দেব আগে, রেখে তারপর মাছটা ভেজে দিয়ে দেব। একে কুমড় ভাজি আর লোগে ওই যে ডাটা আলুর ঝোল আর মুগ ডাল তো আছেই। একটু হলুদ দিয়ে দিই, পরিমাণ মতো একটু লবণ।
একদম ভালো করে লাল লাল করে ভেজে নেব। কুমড় ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই তেলই বসিয়ে একটু তেল দিয়ে আমি এই যে ডাটা আলুর ঝোলটা বসিয়ে দেব কালো জিরে ফোড়ন দিয়ে। একটু তেল দিয়ে দিই। এখন আমি মেথি আর কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এই তো কালো জিরে আর মেথি ফোড়ন দিয়ে দিলাম। একটু ভাজা হলেই আমি ডাটা আলুটা দিয়ে দেব। এখন একটু হলুদ দিয়ে দেই আগে। এটার ভিতরে যদি একটু বড়ি দেওয়া যেত তাহলে খুবই ভালো লাগতো। বড়ি ছিল না, বড়ি খাওয়া হয়ে গেছে। বোয়াল মাছের ঝোল বড়ি আলু ডাটা দিয়ে খুবই ভালো লাগে, আবার সিম আলু ডাটা দিয়েও ভালো লাগে। একটু ঢাকা দিয়ে দিই তাহলে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর এখান দিয়ে আমি দুধ বসিয়ে দিয়েছি। রোজকার দুধ দিয়ে যায় এক কেজি, আমাদের রোজ এক কেজি করে দুধ জাল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এখান দিয়ে তো আমার কুমড় ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিই।
এখানে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। ডাটা আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। নামানোর আগে আমি ধনেপাতা কালিজিরা বাটা দিয়ে নামিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। এই তো আমার নিরামিষ রান্না হয়ে গেছে। এখানে মুগের ডাল রান্না করেছি, নারকেল নারকেল ভেজে, আর এখানে ডাটা আলুর ঝোল আর কুমড় ভাজা। এখন আমি মাছ রান্না করব। মাছ রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলেই আমি তেল দিয়ে দেব। আর এখান থেকে মাছ নিয়ে যাই, বোয়াল মাছটা রান্না করে নেব। রান্না করতে আগে আমি ঝোল রান্না করিয়ে নিয়েছি, এখন শুধু মাছটা ভেজে আমি এটার সাথে মিলিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমার বোয়াল মাছের ঝোল। এই তো বোয়াল মাছটি আমি ভেজে নিচ্ছি। এমন ফুটা ফুটছে, না ঢাকার কোনো উপায় নেই, ডেকে ডেকে ভেজে নিচ্ছি। বোয়াল মাছ যে এত ফুটবে আমার ধারণাই নেই, অনেক ফুটে বোয়াল মাছ। আচ্ছা, মাছটা দিয়ে নিই। এখানে আবার বোয়াল মাছের ঝোলটা হয়ে গেছে। আর এখান দিয়ে আমি বেলে মাছটা বসিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে, লবণ মরিচ সব একসাথে মেখে বসিয়ে দিয়েছি।